আসুন আজকে আমরা হোমিওপ্যাথির একটি রেমেডি নিয়ে আলোচনা করতে চলেছি। রেমেডিটির নাম Sepia. এখন নিয়ে কথা বলবো, তো আপনারা আসুন। হোমিওপ্যাথিতে অনেক ওষুধই আছে, তো সিপিয়াও তার মধ্যে একটি পলিক্রিস্ট রেমেডি। এই পলিক্রিস্ট রেমেডি মানে হওয়ার কারণে এই Sepia কিন্তু একটা বিরাট জায়গা দখল করে নিয়েছে। যদিও ওষুধটি পুরুষ এবং নারী উভয়ের জন্যই কিন্তু তৈরি হয়েছে এবং লক্ষণ মিলে গেলে উভয়েরই কিন্তু কাজ করে, কিন্তু তবুও আমরা হোমিওপ্যাথিতে দেখি এই Sepia ওষুধটি বিশেষ করে স্ত্রী দেহেই বেশি ব্যবহৃত হয়ে থাকে। তো তার যদিও কারণ আছে, কারণ সিপিয়ার যে লক্ষণগুলো আমরা দেখতে পাই ম্যাটেরিয়া মেডিকাতে, সেই লক্ষণগুলো কিন্তু সম্পূর্ণই নারীদের মানসিক ও শারীরিক লক্ষণের সঙ্গে মিলে যায়। তো সেই জন্যই সিপিয়াকে নারীর একটি ওষুধ বলেই চিহ্নিত করা হয়ে থাকে, কিন্তু আসলে তা না। এই ওষুধটি কিন্তু নারী পুরুষ উভয়ই কিন্তু ব্যবহার করা যেতে পারে যদি লক্ষণ মিলে যায়। তো চলুন দেখি, শুরু করা যাক এই সিপিয়ার কিছু বৈশিষ্ট্য নিয়ে। তো এই Sepia যে রোগী হয়, এই Sepia রোগী কিন্তু একটু বিষণ্ণ মনা, মানে স্বাভাবিক যে নারীরা থাকে সে নারীদের থেকে কিন্তু অনেকটাই কিন্তু আলাদা। সাধারণ নারীরা যেরকম একটু স্বতঃস্ফূর্ততা, একটু ফুর্তি নিয়ে থাকে, একটু হাসি খুশি নিয়ে তারা বেঁচে থাকে, এই Sepia রুগীটা কিন্তু টোটালটাই আলাদা। কিন্তু Sepia রুগী বিষণ্ণ মনা, শুরু থেকেই বিষণ্ণ মনা।
পালসিটেলা একটা ওষুধ আছে, এই পালসিটেলার এই ওষুধটিকে কিন্তু এই ক্রন্দন প্রচণ্ড কাঁদাকাটি করে থাকে, একটুতেই কেঁদে ফেলে, চোখের জল টপ টপ করে গড়িয়ে পড়ে। এই ক্রনিক ওষুধ কিন্তু তার এই সিপিআই কিন্তু আমরা ব্যবহার করে থাকি। এই সিপিআর যে ওষুধটি, এই রোগীটিকে আমরা চিনব কিভাবে? আমি আগেই বলেছি যে পুরুষ মহিলা উভয়ের ক্ষেত্রেই কিন্তু এই সিপিআর ওষুধটি কিন্তু ব্যবহৃত হতে পারে, কিন্তু মেটেরিয়া মেডিকাতে যেগুলো লক্ষণগুলো আছে তাতে কিন্তু ইন্ডিকেট করে নারীদের ক্ষেত্রেই বেশি। সেই জন্যই কিন্তু এই হোমিওপ্যাথি শাস্ত্রে কিন্তু এই সিপিআকে কিন্তু একটি নারীর ওষুধ হিসেবেই কিন্তু চিহ্নিত করা হয়েছে। আর হবেই না বা কেন, এখানে পুরো পুরো লক্ষণগুলো কিন্তু নারীর শরীরের সাথেই বেশিরভাগ মিলে গেছে, নারীর মানসিক লক্ষণের সাথেই বেশিরভাগ মিলে গেছে। আমরা প্রথম কিছু লক্ষণ নিয়ে আলোচনা করি। প্রথম কথা হলো বিষণ্ণ মনা। কেন বিষণ্ণ মনা এবং ভয় ভীতিগ্রস্ত? কারণ এদের জরায়ুর যে সমস্যাগুলো আছে, এই জরায়ুর সমস্যাটা এতটাই গম্ভীর হয়ে যায় এইসব মহিলাদের, এবং তাদের মানে পাচন ক্রিয়ার ক্ষমতা এতটাই কমে যায় যে তারা পেটের গোলযোগে ভুগতে থাকে একদিকে, একদিকে জরায়ুর সমস্যায় ভুগতে থাকে। এই জন্য কিন্তু এদের কিন্তু মানে বিশেষ করে এই সিপিআর রোগীদের মানসিক কিন্তু দুর্বলতা দেখা যায়। এরা কিন্তু শান্তি পায় না শরীর নিয়ে, এরা কিন্তু সবসময় কিন্তু ভয়ভীতিগ্রস্ত হয় এবং কিন্তু এরা কিন্তু যদিও একাকী থাকতে পছন্দ করে না, কিন্তু তবু কিন্তু এরা লোক সমাগম কিন্তু পছন্দ করে না, যে অনেক লোকের মাঝখানে এরা যাবে থাকবে, এরা কিন্তু কখনোই পছন্দ করে না। এদের কিন্তু মেন সমস্যাটা এখানেই। এরা কিন্তু একটা সাধারণ স্বামী স্ত্রীর মধ্যে যে সম্পর্কটা থাকে, সেটা একটা স্ত্রী কিন্তু চায় তার স্বামীকে কিন্তু খুশি করতে, তার সন্তানকে কিন্তু সেবা করতে। কিন্তু একটা সিপিআর রোগী বা সিপিআর যে একটা মা, সে কিন্তু তা কিন্তু সমর্থ হতে পারে না। তার একটাই কারণ, তার কিন্তু কিছু শারীরিক ত্রুটি থাকে। সেই সব শারীরিক ত্রুটির কারণেই কিন্তু সে কিন্তু বারবার কিন্তু ব্যর্থ হয়ে যায়। কেন এই শারীরিক ত্রুটি আসে? এই শারীরিক ত্রুটি এই কারণেই আসে যে তার কিন্তু যে পেটের গোলযোগ বলুন আর জরায়ুর গোলযোগ বলুন, এটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ ব্যাপার। তার জন্যই কিন্তু তার মানসিক অবসাদ চলে আসে। তার জন্য কিন্তু সে কিন্তু তার স্বামীর সোহাগ থেকে কিন্তু বঞ্চিত থেকে যায়। সে কিন্তু চায় তার স্বামী তাকে সোহাগ করুক, কিন্তু সে নিজে পেরে পেরে ওঠে না, সে কিন্তু ব্যর্থতায় পর্যবসিত হয়।
সে কিন্তু দৈহিক সম্পর্ক কিন্তু ঠিকমতো করতে পারে না, কারণ তার কিন্তু প্রচণ্ড কষ্ট হয়, ব্যথা হয়। তো সিপিয়া রোগীর মধ্যে কিন্তু আমরা দেখি। আমরা এখন সিপিয়া রোগিণী রোগিণীকে কিভাবে চিহ্নিত করব? এক কথায় পাতলা ছিপছিপে পুরুষালী গঠন। আমরা যেরকম ভাবে একটা সাধারণ নারীকে দেখি, তাদের নিতম্ব প্রদেশ উন্নত থাকে, তাদের বক্ষ প্রদেশ উন্নত থাকে, কিন্তু একটা সিপিআর রোগীর কিন্তু তেমন থাকবে না। কিন্তু একটা সিপিআর রোগী একদম কিছুটা ছেলেটে ধরনের হয়ে থাকে, মানে ছেলেদের মতো তাদের উম মানে ব্যাক প্রোফাইল বলুন আর ফ্রন্ট প্রোফাইল বলুন, তাদের কিন্তু কিছুটা ছেলেদের মতো কিন্তু হয়ে থাকে, পাতলা ছিপছিপে ধরনের হবে। এবং এরা কিন্তু জরায়ুর রোগে কিন্তু ভুগতে থাকে, ডিম্বকোষের রোগে কিন্তু ভুগতে থাকে, যার জন্য কিন্তু এরা কিন্তু সন্তান উৎপাদনে কিন্তু অক্ষম হয়ে থাকে। তবে সন্তান হয় না একে তো কিন্তু বলা যাবে না, সন্তান তাদের হয়, কিন্তু সংখ্যায় কিন্তু খুব কম এবং বারবার কিন্তু গর্ভপাত হয়ে যায় এই সিপিআর রোগিণীর। চেষ্টা করলেও কিন্তু পারে না, কারণ তাদের গর্ভের কিন্তু শিথিলতা থাকে। বারবার বলা হচ্ছে গর্ভের কিন্তু শিথিলতা থাকে, সেই জন্য কিন্তু যে কোনো ব্যাপারে কাচতে গিয়ে, চলাফেরা করতে গিয়ে তাদের কিন্তু গর্ভপাত কিন্তু হয়ে যায়। একটি সিপিআর রোগিণী কিন্তু বাচ্চাকে দুধ দেওয়ারও উপযুক্ত হয় না, কারণ তাদের এতটাই মানে সংকুচিত থাকে, মাতৃদুগ্ধ তাদের ঠিকমতো তারা প্রদান করতে পারে না, তাতে তারা ধীরে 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 ভেঙে পড়ে। এই সিপিআর রোগিণী কিন্তু একদম কিন্তু পাতলা ছিপছিপে হয়ে থাকে, শরীরটা গঠন কিন্তু তাদের একদম পুরুষের মতো হয়ে থাকে। তো এদের এইসব লোক রোগ কিন্তু লেগেই থাকে। এদের কিন্তু মানে ইউট্রাস্ট সম্বন্ধে যত কিছু রোগ আছে, এ সকল রোগ কিন্তু তাদের বাসা বেঁধে থাকে শরীরে। তাই আমরা দেখি যে এইসব রোগিণী কিন্তু খুব বিষণ্ণ মনা হয়ে থাকে। অর্থাৎ সিপিআর রোগীকে আপনি কিন্তু কখনো সিপিআর মহিলাকে খোশ মেজাজে দেখতে পাবেন না। তাদের মাথায় কিন্তু সবসময়ের জন্য কিন্তু চিন্তা থাকে যে তারা কিন্তু এই সাংসারিক জীবনে, বৈবাহিক জীবনে তারা কিন্তু ব্যর্থ। সুতরাং এই সকল বারবার মনে আসতে আসতে তাদের কিন্তু একরকম অধঃপতনের সৃষ্টি হয়, মানসিক অধঃপতন যেটাকে বলে। এটা কিন্তু ধীরে ধীরে হতে হতে তাদেরকে কিন্তু প্রবলভাবে গ্রাস করে এবং সিপিআর রোগিণী তখন কিন্তু ভীষণ বিষণ্ণ মনা হয়ে পড়ে। তার আর কিছুই ভালো লাগে না, তার সংসারটা ভালো লাগে না তখন।
এদের কিন্তু প্রচণ্ড রক্তপাত বা মানে প্রচণ্ড বার বারবার এদের সম্ভোগ করার ফলে এদের কিন্তু জরায়ুর কিন্তু শিথিলতা কিন্তু চলে আসে কিন্তু। আর এই জরায়ুর শিথিলতার কারণেই কিন্তু এদের কিন্তু গর্ভপাতটা হয়ে থাকে। তো সুতরাং আমরা Sepia রোগীকে প্রথম কথা দেখেই বোঝা যাবে সে Sepia রোগী। তারপরে তার কিছু মানসিক যেগুলো লক্ষণ আছে সেই লক্ষণগুলো দেখেই বোঝা যাবে। আর তারা কিন্তু একটুতেই কিন্তু ভেঙে পড়ে, একটুতেই কিন্তু তারা কেঁদে ফেলে। যেমন আমরা পালসেটিলাতে দেখি, তেমন কিন্তু এই Sepia কিন্তু একদম তার কিন্তু ক্রনিক, কিন্তু অ্যাকিউট ডিজিজের ক্ষেত্রে কিন্তু আমরা পালসেটিলা ইউজ করে থাকি, কিন্তু সেটা যখন ক্রনিক হয়ে যাবে তখনই কিন্তু আমরা কিন্তু সেখানে কিন্তু আমরা Sepia দিয়ে থাকি। আর এই Sepia রোগীর যে একটি বিশেষ সিমটম তা হলো যে কিন্তু সবসময় মানে ছটফটাভাবে কাজ করতে পছন্দ করে, কারণ তাতে তাদের রিল্যাক্স হয়, রোগ উপশম বোধ করে তারা। তারা কিন্তু সেই জন্য স্থির চুপচাপ বসে থাকতে পারে না। এরা কিন্তু একটু এদিক ওদিক ঘুরে ফিরে সবসময় সচল থাকার চেষ্টা করে, যাতে তাদের শারীরিক কষ্টটা তাদের লাঘব হয়, এবং হয়ও তাতে। শুয়ে বসে থাকলে তাদের কষ্টটা বাড়ে এবং স্নানে কিন্তু প্রচন্ড অনীহা আছে। তো এই Sepia রোগিণী আমরা জানলাম আজকে। এবং এই Sepia ওষুধটা কিন্তু শুধুমাত্র মহিলাদের জন্য না, এটা কিন্তু পুরুষদের জন্য বটে। কিন্তু মেটেরিয়া মেডিকাতে যেগুলো লক্ষণগুলো আছে তো সেগুলো নারীদের সঙ্গে বিশেষ করে কিছু কিছু মিলে যায়, এবং সেই জন্যই হোমিওপ্যাথি শাস্ত্রে এই ওষুধটিকে খুব মানে নারীর ওষুধ বলেই এটাকে মানে ধরে নেওয়া হয়, কিন্তু আসলে কিন্তু তা না। Sepia কিছু কিছু যেগুলো লক্ষণগুলো আছে মানসিক এবং শারীরিক, সেগুলো অবশ্যই নারীদের সঙ্গে বিশেষ করে মিলে যায়। মানে জননেন্দ্রিয়ের যে সকল ত্রুটি বা যে সকল নারীদের এই জননেন্দ্রিয়ের যেগুলো অক্ষমতার কারণে তাদের বারবার করে তাদের গর্ভপাত হওয়া, এর জন্য কিন্তু এদের কিন্তু এরা বিষণ্ণমনা কিন্তু হয়ে পড়ে, এবং এরা কিন্তু একসময় হতাশাগ্রস্ত হয়ে সংসার করতে তাদের ইচ্ছে করে না। বাচ্চাদের যে মায়া মমতা, স্বামীকে যে স্নেহ যত্নে রাখা উচিত, এই Sepia রোগিণী কিন্তু চায় কিন্তু সেটা, কিন্তু চাইলেও কিন্তু সে কিন্তু পেরে উঠতে পারে না, কারণ তার শারীরিক ত্রুটি আছে, তার পাচন ক্রিয়ার ত্রুটি আছে।
এই সিপিআর আরেকটি যেটা লক্ষণ আমরা দেখতে পাই, সেই সিপিআর আরেকটি লক্ষণ হলো অনেক কিছু খাওয়ার পরেও পেটটা যেন মনে খালি খালি যেন মনে হয়, মনে হয় যেন সিপিআর রোগিনী কিছুই খায়নি, এটা পেটে একটা শূন্যতা বোধ থাকে। এই শূন্যতা বোধ তার কিন্তু মানসিক, কিন্তু সে কিন্তু খেয়েছে, সিপিআর রোগী কিন্তু খায়, সবার মতনই খায়, কিন্তু সবাই যেরকম খেলে একটা তৃপ্তি বোধ, না ঠিক আছে আমি খেয়েছি, ঠিক আছে এখন আর দরকার নেই, কিন্তু সিপিআর রোগীর খাওয়ার পরেও একটা কেমন যেন একটা অতৃপ্তি থেকে যায়, মনে হয় যেন পেটের মধ্যে একটা শূন্যতা বোধ কাজ করছে। এই শূন্যতা বোধ পেটের মধ্যে থাকে, এটা কিন্তু সিপিআর রোগীর কিন্তু একটা মস্ত বড় লক্ষণ। সেজন্য কিন্তু সে কিন্তু বারবার কিন্তু আহার করার প্রবণতা থাকে, এবং এই সিপিআর রোগীর বারবার আহার করার জন্য কিন্তু তার কিন্তু এক সময় কিন্তু পেটের রোগ কিন্তু হয়ে যায়। এবং আরেকটি কথা হলো, সিপিআর রোগীর যেরকম পেটের মধ্যে শূন্যতা বোধ থাকে, তেমন কিন্তু আবার মলদ্বারে পূর্ণতা বোধ থাকে, পেটে পূর্ণতা বোধ থাকে, মাথায় পূর্ণতা বোধ থাকে। অর্থাৎ সিপিআর রোগীর এক বৈশিষ্ট্য আছে একটি, যে সে যেন মনে করে তার মাথার ভেতরে একটা কে যেন বল রেখে দিয়েছে, একটা বুকের ভেতরে কে যেন একটা বল চাপা দিয়ে রেখে দিয়েছে, তার গুহ্যদ্বারে কে যেন একটা বল চাপা দিয়ে রেখে দিয়েছে। এগুলো সিপিআর রোগিনীর তার একটা ফিলিংস আছে, এই ফিলিংস গুলো তার ভেতর থেকে আসে। তো সুতরাং এই পেটের পূর্ণতা, শূন্যতা এবং মলদ্বারের পূর্ণতা বোধ, এটা কিন্তু সিপিআর রোগিনীর কিন্তু একটা বিরাট বড় কিন্তু একটা লক্ষণ। আর এই বিষণ্ণ মনা সিপিআর রোগিনী কিন্তু একা থাকতে পছন্দ করে না, কিন্তু তাই বলে কিন্তু অনেক যে লোকজন তার সঙ্গে কিন্তু মেলামেশা করতে পছন্দ করে না। তো আশা করি এই সিপিআর যে আমি লক্ষণগুলো বললাম, এই লক্ষণগুলো আপনাদের হয়তো ভালো লাগলো, এবং এই লক্ষণগুলো সিপিআর যদি মিলে যায় তবে কিন্তু সেই মতো ওষুধ খেলে কিন্তু অনেক কিছু কিন্তু রোগ যেগুলো এই ফিমেলস ডিজিজ আছে সেগুলো কিন্তু এই সিপিআতেই কিন্তু একমাত্র নিরাময় হয়ে যায়, আর কিন্তু কোনো রেমেডির কিন্তু দরকার পড়ে না। এতই শক্তিশালী একটা পলিক্রিস্ট রেমেডি এই সিপিয়া, এটা কিন্তু ভালো করে কিন্তু এটা স্টাডি করে নেওয়া উচিত। আর এই সিপিয়া কিন্তু খুব কম ডোজেই কিন্তু কাজ করে, অর্থাৎ সিপিয়া কিন্তু বারবার সকাল বিকেল দুপুর রাত্রি এইভাবে কিন্তু দেওয়া কিন্তু যায় না, এগুলো কিন্তু পলিক্রিস্ট রেমেডি। সুতরাং যেহেতু এগুলো পলিক্রিস্ট রেমেডি, সেহেতু কিন্তু এগুলো কিন্তু বারবার দেওয়া কিন্তু যায় না, এগুলো কিন্তু দু এক ডোজেই কিন্তু কাজ করে কিন্তু। সুতরাং আমরা জানলাম আজকে এই সিপিআর বৈশিষ্ট্যগুলো, মানসিক এবং শারীরিক লক্ষণগুলো সম্বন্ধে। তো আশা করি আপনাদের আজকে এই ভিডিওটি ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর লাইক করবেন, শেয়ার করবেন। Thank you.